আসসালামু আলাইকুম, ট্রাভেল রেসিপিসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমাদের নেপাল ট্যুরের লাস্ট ডে। আমরা আজকে নেপালের থেকে চলে যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা করব। তো এই চার দিনে আসলে আমরা অনেকভাবেই চেষ্টা করেছি কিভাবে হিমালয় পর্বত বা এভারেস্ট দেখা যায়, কিন্তু আসলে কুয়াশা থাকার কারণে, হালকা শীত কুয়াশা থাকার কারণে আমরা আসলে দেখতে পাইনি। তো খুব মন একটু মন খারাপ করেই আসলে নেপাল থেকে চলে যেতে হচ্ছিল।
এই যে শুরু হয়ে গেছে
বাট
ভোরবেলা।
শেষ অবধি আসলে আমরা খুব একটা নিরাশ হইনি। তো দেখতে থাকুন আমাদের ব্লগটি। আমরা এখন রওনা দিচ্ছি আমাদের ফ্লাইটের উদ্দেশ্যে, ত্রিভুবন এয়ারপোর্টের উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি।
হুম,
সব ব্যাগ তো নিচে ঠিক হয় নাকি?
সব নিচ্ছি,
বিদায় কাঠমান্ডু, বিদায়।
বিদায় হই নাই এখনো।
কিরে ভাই, আমরা সেদিনকে কোন দিক দিয়ে বেড়াইছিলাম? ওই ওই দিক দিয়ে মনে হয় নাকি?
ত্রিভুবন এয়ারপোর্ট।
টার্মিনাল ইন্টারন্যাশনাল, আমাদের মতো দোতলায় আসছে মনে হয়। টার্মিনাল। হুম।
ফাইনালি ত্রিভুবন এয়ারপোর্টে আমরা পৌঁছে গিয়েছি। কিছুক্ষণ ওয়েট করার পর একটা শপে গেলাম, দিহান কিছু নিবে। তো এখানে দুটো আমরা জুস নিয়েছি।
এই কি খাইলে দেখাও,
নেপালি রুপিতে দাম পড়েছে প্রায় সাড়ে পাঁচশো রুপি।
বাদাম ড্রিঙ্ক। এই তুমি কি খাচ্ছ?
আপনারা যারা আসবেন অবশ্যই প্রত্যেকটা জিনিসে একটু প্রাইসটা জেনে তারপর নেবেন, কারণ নেপালে অনেক প্রত্যেকটা জিনিসের অনেক প্রাইস।
Cold coffee juice.
এখানে আমি জুস এবং কিছু চিপস নিয়ে ভেতরে যাচ্ছি ইমিগ্রেশনের জন্য।
এই উঠো ছেলে, এই ধ্যান।
ত্রিভুবন এয়ারপোর্টটা খুবই সাজানো গোছানো, চারদিকটা বেশ পরিপাটি। আমার সবচেয়ে যেটা ভালো লেগেছে, নেপালের প্রত্যেকটা রাস্তাঘাট, অলিগলি এত পরিষ্কার পরিচ্ছন্ন।
যে আমি অনেক জায়গায় গিয়েছি, এতটা পরিষ্কার আমি দেখিনি। ওরা আসলে অনেক মানে পরিচ্ছন্ন একটা দেশ বলতে গেলে। ফাইনালি এখন আমরা প্লেনে ওঠার জন্য চলে এসেছি। আমাদের প্লেন ছিল বাংলাদেশ এয়ারলাইন্স। তো আমরা এখন প্লেনে উঠব। চলে যাওয়ার সময় মনে হচ্ছিল নেপাল ট্যুরটা ইনকমপ্লিট।
ভাই, একটু করেন তো ভাই।
দেখতে পারলাম না। হঠাৎ করে প্লেনের জানালা দিয়ে আকাশ দেখে আসলে এত ভালো লাগছিল যে মনে হলো যে নেপাল ট্যুরে আসাটা সার্থক হলো।
ভিডিও অন।
বেশ পনেরো বিশ মিনিট ধরে আমরা এভারেস্টের চূড়া দেখতে দেখতে যাচ্ছিলাম। পুরো বরফে ঢাকা ছিল। সে এক অসাধারণ দৃশ্য। প্লেনের প্রায় সব যাত্রী জানালা দিয়ে দেখার চেষ্টা করছিল। তো এই ছিল আমাদের Nepal tour. আমাদের পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, না না, সবচেয়ে বড় মেঘটা এই পাশে। দেখতে পারলাম।